বাংলাদেশের রাজনীতিবিদদের নিয়ে একের পর এক ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তোলপাড় সৃষ্টি করেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলা। প্রিসিলা ফেসবুক স্ট্যাটাসে যা লেখেন, বাংলাদেশের নেটিজেন সহ অধিকাংশ জনগণ তা সাদরে গ্রহণ করে। বাংলাদেশে রাজনীতি করলেই অবৈধ পন্থায় টাকার কুমির হওয়া যায়। তাই বাংলাদেশের এলিট শ্রেণী থেকে শুরু করে মূর্খ শ্রেণী পর্যন্ত সবাই রাজনীতিকে সেবা নয়, বরং পেশা হিসেবে বেছে নিয়েছে। রাজনীতি পেশায় একবার সফল হলেই বাজিমাত। আলাউদ্দিনের চেরাগের মতো ঘষা দিলেই মুহূর্তের মধ্যে টাকার পাহাড় ও বড় বড় অট্টালিকার মালিক হওয়া যায়। কিন্তু অন্যান্য বৈধ ব্যবসায় তা কখনোই সম্ভব নয়। তাই এ ধরনের রাজনীতিবিদদেরও ছেড়ে কথা বলেননি প্রিসিলা। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, জীবনে বড়লোক হবেন যেভাবে। প্রিসিলা লিখেছেন, একসময় ভাবতাম জীবনে বড় কিছু করতে হলে পড়াশোনা করতে হয়, ডিগ্রি লাগে, মেধা লাগে। ভেবেছিলাম সরকারি চাকরি জীবন, কিন্তু পরে বুঝলাম এই দেশে পড়াশোনা করে হয় শিক্ষিত বেকার, আর রাজনীতি করে হয় সম্মানিত নেতা। পাশের বাড়ির তানভীর ভাই স্কুলে নিয়মিত ফেল করত, পরীক্ষার সময় টিফিন বক্সে চিট পেপার নিয়ে ঢুকতো, আর গার্জিয়ান মিটিং হলে তার মাকে দারোয়ানের ঘরে বসিয়ে রাখা হতো। আজ সে এলাকার তানভীর ভাই না, তানভীর সাহেব। এসইউভি চড়ে, হাতে রোলেক্স, চোখে রেবেন। অথচ আমি এখনো আপনার আবেদন গৃহীত হয়নি টাইপ চিঠি পড়ি। প্রিসিলা আরও লেখেন, তানভীর ভাই কি করলেন জানেন? রাজনীতি করলেন। প্রথমে দলের একজন ছোট নেতার সঙ্গে ছবি তুলে ফেসবুকে দিলেন, নেতার সঙ্গে আগামী দিনের পরিকল্পনা নিয়ে আলোচনা, পোস্ট ভাইরাল। কমেন্টে, এই ছেলে একদিন অনেক দূরে যাবে, সত্যিকারে দেশপ্রেমিক। তারপর একদিন রাস্তা ঝাড় দিলেন, এক বৃদ্ধের জন্য ঔষধ কিনে দিলেন, সব ক্যামেরার সামনে। প্রিসিলা আক্ষেপ করে লিখেছেন, তারপরে এলো গ্যাঞ্জামের রাজনীতি। এলাকায় এক ভদ্রলোক ছিল, নামাজ পড়ে, চুপচাপ চলতো। তাকে বলা হলো জামাত শিবির রাজাকার। কেন? কারণ উনি তানভীর ভাইয়ের পথের কাঁটা। লোকটা আত্মগোপনে চলে গেল, আর তানভীর ভাই সাধারণ জনগণের কণ্ঠস্বর হয়ে উঠলেন। প্রিসিলা আরও লিখেছেন, রাজনীতিতে সফল হতে না পারলে সমস্যা নেই, পিএস হন, ক্যাশিয়ার হন, নেতার জন্য পানি ধরেন, সোশ্যাল মিডিয়ায় তার নামে গলা ফাটান, তাও না পারলে নেতার মেয়ের সাথে প্রেম করুন, বিয়েটা টেনে আনুন, সেটাও যদি না হয় নেতার ড্রাইভার হন, নেতার বাবুর্চি হন, নেতার পিয়ন হন, নেতার বাসায় কাজ করেন, প্রয়োজনে নেতার বাসার সুইপার হন। প্রিসিলা আক্ষেপ করে আরও লিখেছেন, রাজনীতির ছায়া থাকলেই চলবে, একটা পদ লাগবেই, একটা ছবি, একটা পোস্ট, একটা গ্যাঞ্জাম, এই তিনেই বাজিমাত। আমার এক বন্ধু এখন নেতা সাহেবের ব্যক্তিগত সহকারী। আগে কিনা আমাদের কাছে টিফিন চেয়ে খেত, আজ অফিসে ঢুকতে গেলে ও বলে, স্যার এখন ব্যস্ত, সময় নিয়ে আসবেন। আমি ফিরে আসি, চোখে হাসি, মনের ভেতর দীর্ঘশ্বাস।
প্রিসিলা দেশের জনগণকে পরামর্শ দিয়ে লেখেন, এই দেশে যদি কিছু করতে না পারেন রাজনীতি করুন। মেধা লাগবে না, ডিগ্রি লাগবে না, সিভি লাগবে না, শুধু দরকার এক নেতা, এক ছবি আর একটু চালাকি। পেছনে তাকাতে হবে না, শুধু সামনে চলুন, কারণ সামনে পাওয়ার আর পেছনে শুধু পরীক্ষার প্রশ্নপত্র। প্রিসিলার এই ফেসবুক স্ট্যাটাসটি লেখার পর অনেকেই তাকে ধন্যবাদ দিয়ে বিভিন্ন ধরনের কমেন্টস করেছেন। তাদের থেকে কয়েকটি কমেন্টস আমি আপনাদের সামনে তুলে ধরছি। ছদ্মনাম ঘরের সদাই। আপু, আপনি বাংলাদেশের বাস্তব চিত্র তুলে ধরেছেন। আমরা 17 বছর ধরে পড়াশোনা করে মা বাবাকে শিক্ষিত হিসেবে কিছুই দিতে পারি নাই, কিন্তু একজন না পড়ুয়া অশিক্ষিত ছেলে মা বাবাকে অনেক কিছু দিয়েছে এবং সুখে রাখতে পেরেছে। আফসোস আমাদের সুশীল সমাজের এবং বাংলাদেশের জন্য। মমিনুল ইসলাম লিখেছেন, দারুণ বলেছেন। শিক্ষিতদের রাজনৈতিক চর্চা যতটুকু দেশে ছিল গত 16 বছরে আরও ধ্বংস হয়েছে। মেধা, প্রজ্ঞা, জ্ঞান এবং দেশপ্রেম কোনো রাজনৈতিক লোকের মধ্যে নেই এখন। এখন রাস্তার টোকাইও একজন নেতা। মোহাম্মদ সাইফুল ইসলাম লিখেছেন, এক কথায় বাস্তবতার নির্মম চিত্র। মেধা, পরিশ্রম আর স্বপ্ন যেখানে পাত্তা পায় না, সেখানে নেতা ধরলেই ভবিষ্যৎ সোনালি হয়। চমৎকার লিখেছেন, সত্যিটা গায়ে কাটা দেয়। শাহজাহান বিক্রম লিখেছেন, এই দেশে মূর্খরা রাজনীতি করে সহজে সব কিছু পায়, কিন্তু একটা শিক্ষিত ভালো ছেলে রাজনীতি করে নেতা হতে তার জীবন পার করে দিতে হয়, নেতা আর হতে পারে না। বাবার টাকা না থাকলে এই দেশে সুশিক্ষিত উচ্চশিক্ষিত হওয়া পাপ। মহিউদ্দিন মোহাম্মদ লিখেছেন, দীর্ঘ সময় ধরে চলমান দেশের রাজনীতির বাস্তব চিত্র। একটা সময় এলিট শ্রেণীর মানুষ রাজনীতি করত, তারা জনগণের জন্য কাজ করত, নিজের পকেটের পয়সা খরচ করত, সংক্ষেপে ঘরে খেয়ে বনের মোষ তাড়ানো আর কি। আর এখন হয়ে গেছে পুরোটাই উল্টো। খালি পকেটে রাজনীতিতে নাম লেখাবে, মানুষের হক লুটেপুটে খেয়ে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স করবে। মোহাম্মদ আনোয়ার লিখেছেন, আজকে আসিফ মাহমুদ ভাইয়ের সঙ্গে বিএনপি যা করেছে, বিএনপি একটা না সুক্রিয়া আদায়কারী দল। মদিনা শরীফ থেকে প্রিয় প্রিসিলা আপু, আমি আপনার কমেন্ট বক্সে বলে রাখলাম, প্রিয় সংগঠন বিএনপি ক্ষমতায় যাবে এবং ক্ষমতায় যাওয়ার পর আওয়ামী জাহিলিয়াত লীগের চেয়েও ভয়ঙ্কর পতন ঘটবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। কেননা এরা ক্ষমতায় যাওয়ার আগেই হকপন্থী আলেমদের সাথে বেয়াদবি শুরু করে দিয়েছে। এটাই বিএনপির পতনের মূল কারণ হবে বলে রাখলাম আপু।
আমি এসেছি মানে যে জুলাই গণহত্যা মানে যে কারী বাংলাদেশ মানে যে আওয়ামী লীগ মানে যে যুবলীগ ছাত্রলীগ সহকারে সমস্ত মানে যে দলকে এই বাংলাদেশ থেকে উৎখাত করা লাগবে এবং তাদেরকে এই মানে নিষিদ্ধ মানে যে ঘোষণার জন্য আমি মানে যে এখানে মানে আসছি। আমার আসার একটা এই মানে উদ্দেশ্য যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ দল যাতে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সহকারে যতগুলা লীগ আছে এই বাংলাদেশ থেকে সমস্ত দলগুলিকে উৎখাত করার জন্য এবং চিরতরে উৎখাত করার জন্য তারা জানে আর বাংলাদেশে কোনোদিন কোনো রাজনীতিতে প্রবেশ করতে না পারে এবং অন্য কোনো দল মানে গঠন করে যাতে কোনো প্রক্রিয়ার মাধ্যমে এই বাংলাদেশের রাজনীতিতে সম্পৃক্ত হইতে না পারে, সেই জন্যই আমি এখানে আসছি।
আপনি কোন দল থেকে এসেছেন?
আমি আসলে মানে যে কোনো দল না, কিন্তু আমি মানে যে মনে মনে আমার একটা সাপোর্ট আছে, আমি সেই মানে যে টানে এখানে মানে যে চলে আসছি।
কাদের সাপোর্ট? ইসলামিক দল না
আমি ইসলামিকের দলকে মানে যে সাপোর্ট করি। বাংলাদেশে যত ইসলামিক দল আছে প্রত্যেকটা দলকে আমি মানে যে সাপোর্ট করি এবং তাদেরকে মানে যে ভালোবাসি।
ভোট দিবেন? ভোট দিবেন?
ভোট মানে যে অবশ্য মানে যে ভোট আমি আমার বাড়ি বরিশাল মানে গৌরনদী উপজেলা, আমি মানে আমার ভোট দিয়া বরিশাল সদরে এই মানে যে সিটি কর্পোরেশন নির্বাচনের সময় আমি ভোট দিয়েছিলাম পাখা মার্কায়, কিন্তু আমি দেখি যে পাখা মার্কায় ভোট দেওয়ার সাথে সাথে ক্লিক করার সাথে সাথে নৌকা মার্কা ভেসে উঠছে। এখন আমি আর কিছু মানে উপায় না পারিয়া শেষ কি করবো, আমি ঠিক দিয়ে চলে আসছি। ঠিক আছে আপনাকে।
আর বড় ভাই, আচ্ছা ভাইয়েরা কথা বলতে চাচ্ছেন না দর্শক। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কেন এসেছেন?
আমরা আজকে আসিছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য।
আপনাদের তৈরি গভর্নমেন্ট সরকার, তাদের কাছে কেন আবার আন্দোলনে নামতে হলো আওয়ামী লীগের বিচার করার জন্য?
এটা বাংলাদেশে এত বড় একটা আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে ছিল, এটা তো একটা প্রক্রিয়া দিন, ঠিক আছে। সরকার যদি এখন আমরা দাবি হলো যে সরকার যদি এই প্রক্রিয়াটা শুরু করে আস্তে আস্তে এটা নিষিদ্ধ হবে। এখন সরকার তো আমরা দেখতেছি না কোনো প্রক্রিয়া দিন কোনো কাজ শুরু করছে। আমরা চাইতে সরকার শুরু করুক, এটা আস্তে আস্তে হয়ে যাবে। আমরা চাই জি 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 শুরু করছে, এটা দেখতে চাইতেছি।
মানে আপনারা দৃশ্যমান দেখতে চাচ্ছেন যে শুরু করছে। আপনারা যে আন্দোলন নিয়ে দাবি নিয়ে আসছেন, এই দাবি কি ডক্টর ইউনূস সরকার পূরণ করবে বলে বিশ্বাস করেন?
জি আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি।
আপনি কি মনে করেন?
অবশ্যই ইউনূস সরকার আমাদের দাবি পূরণ করবে, কারণ আমরা যখন এই সরকার পতন হয় তখন আমাদের রক্তের উপর আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট। আমরা আশা করছিলাম এরা প্রথমেই এই সরকার নিষিদ্ধ করবে, বাট অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা যারা আমলিগপন্থী টাইপের অথবা বাংলাদেশের কিছু সচিবরা যারা আমলিগপন্থী থাকার কারণে তাদের এখনো নিষিদ্ধ করা হয়নি। এর মূল পেছনে কিছু আমলাতন্ত্র এবং কিছু উপদেষ্টা, যে জন্য নিষিদ্ধ হয়নি। বাট এই বাংলার জমিনে আমলিগকে আমরা দেখতে চাই না, আমলিগের রাজনীতি একদম নিষিদ্ধ চাই।